বেরিয়ে গেলা এফা ও মাই মাই গো, এটা উলে বেড়ি করতেছে। আমি কোন চাকরি করতে পাইলাম রে।
এই দুষ্ট, তোর মুখে হেঁটে দেবো, তোর আর কোনো কাস্টমার দেবো না।
এই পিএস, আমার 5000 কোটি টাকার ডিল, এই বেলের ভিতরে একটা কিছু কর, আর নাইলে তো আমি কি যে কই আমার মাংচু কান্দে, আমার তো মাথা ঘুরাইতাছে। এই বেলের ভিতরে একটা কিছু কর।
বস, আপনি কোনো টেনশন করবেন না।
15 দিন হয়ে গেছে, তুই এখন একটা সাপের ব্যবস্থা করতে পারলে না। চাকরি বাকরি কিন্তু আমি নট করে দিয়াম, আমার কি যে লাগতাছে রে।
বস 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 বস, আপনি এই কাম করেন না বস বস বস, আপনি যদি আমার সারি নোট করে দিন বস, আমি না খাই আমার বউ আমার লয়ে। বস, আপনি এই কাম করেন না বস। বস বস বস, আপনি যাবেন না বস, আমার চাকরি খায়েন না বস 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 বস, আমি বউ আমার লয়ে না খাই আমার বস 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 বস, আপনি যাই না বস বস বস, যান না বস।
বেলের ভিতরে তুই রাসেল ভাইপারের ব্যবস্থা করবি।
বস, আজকে বা হবে বস বস, আজকে শিবা শাম্ভুর কাছে যাব বস।
তাড়াতাড়ি যা, ব্যবস্থা কর।
বস, আমি ওখানে যাইতাছি বস। আমি কই যাই আপ, কই পাই আমি শিবা শাম্ভু রে, কই পাই আমি, কই পাই আপ? এ শিবা শাম্ভু, শাম্ভু, শিবা শাম্ভু, শিবা শাম্ভু।
A few moments later.
এ শোনা, কি চাস তুই আমার কাছে?
ও মাই মাই গো, এটা উলে বেড়ি করতে আইছে।
এই দুষ্টু, তুই আমায় ছেড়ে যাইস না, আমি মরে যাব তোকে ছাড়া।
আমি এখন কোন চাকরি করতাম আইলাম রে।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?
পেট কান রে, আমারে বাঁচা, পেট কান বাঁচা।
রাসেল ভাইপার, তুই কই গেলে রে, কই গেলে? আমার 5000 কোটি টাকার ডিল, আমি পাগল হয়ে যাই আম।
পেট কান, আমাকে বাঁচা। তুমি ছেড়ে দাও আমাকে।
শুন শুন, এই দুষ্টু শুন, শুন, আমার কথা শুন, তুই কিসের জন্য এসেছিস আমাকে বল।
তুমি আমাকে ছাড়ো। তুমি আমাকে ছাড়ো। আমি শিবা শম্ভুর কাছে এসেছিলাম, আমার বস আমারে কইছে আজ মাঝে যদি রাসেল ভাইপার না ধরে দিতাম পারি তাহলে আমার সারি নোট করে দিব।
এই দুষ্টু, এই দুষ্টু, তুই চিন্তা করছিস কেন? তুই আমাকে আজকে 1 ঘন্টা সময় দিবি, আমি তোকে শিবা শম্ভুর কাছে নিয়ে যাব। তুই আমাকে 1 ঘন্টা সময় দে।
না না না, আমি ওখানে শিবা শম্ভুর কাছে যাইতাম চাই, আমারে লয়ে যাও।
আরে
No, no, no,
শাম্ভু, তুই তো রাস্তায় আছিস রে। এই শিবা শাম্ভু।
কেডা রে? এই জুনা কি তোরে না উঠছি আমার আস্তানার আশেপাশে না আইতে?
এই শাম্ভু দুষ্ট, তোর কাস্টমার নিয়ে এসেছি রে।
তোর কাস্টমারের আমি কেতা ফুরি। আরে তুই।
এই দুষ্ট, তোর মুখে হেগে দেব, তোর আর কোনো কাস্টমার দেব না। তোর মুখে হেগে দেব, তোর মুখে ঠাডা পড়বে, তোর কোনো মেয়ে সন্তান হবে না, ছেলে সন্তান হবে না, তোর মুখে হেগে দিয়ে চলে যাব।
যা শালি গা শালি, যা, আমার আস্তানার আশেপাশে আসিস না তুই, যা। কিরে বৎস, তুই তোর কাঁপতাছস, তুই কেন লাগি আইছস?
আমার বস কইছে আজকের মধ্যে যদি একটা রাসেল ভাইপার সাপ না ধরিতে পারি তাহলে আমার চাকরি থাকতো না, আমার বউ পোলাপান না খায় মরবো।
আরে বৎস, কোনো সমস্যা নাই, একটা রাসেল ভাইপার তো আমি তোর ওহনেই ধরিয়া দিতাছি। আমার লগে আমার ব্যাটিং পত্রটি লই লই। বৎস, এডি ধর, আমার এক পেট ধর।
না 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 শাম্ভুদা, আমি এটা ধরতাম না, এটার ভিতরে হাফ টাপ আছে।
আরে না বৎস, এটির ভিতরে সব আমার বিন টিন।
সব দেখা যাবে না, না, আমি ধরতাম না, না না না।
ধর, এই ল, এটি ব্যাগ কিলো। এই বৎস, এই যন্ত্রপাতি আমার দে, রাসেল ভাইপার আনতাছি। আরে বৎস, কোনো সমস্যা নাই, একটা মাত্র রাসেল ভাইপার।
আপনি তো জানেন না আমার চাকরি যাইবো গা।
আমি খালি আধারটা লই লই আর রাসেল ভাইপারটা টুক করে ধরে আনতাছি।
আমার চাকরি যাইবো গা। এই পেট পাকান আছে না, হ্যাঁ কইছে আজকের মধ্যে যদি রাসেল ভাইপার না দিতাম পারি তে আমার চাকরি নোট করে দিব। আমি কি করতাম?
এই যে হইলো কেলাকেত্তা এই দিন বাজাইলে পরে বাংলাদেশে যত রাসেল ভাইপার আছে সব আমার দ্বারা।
আমি অত কিছু জানি না, আমি অত কিছু জানি না। আজকের মধ্যে আমার রাসেল ভাইপার
বৎস, এই যে বৎস, কি সুন্দর আদার, এইটা হইলো রাসেল ভাইপারের আদার।
আমি অত কিছু জানি না।
এই আদার দিলে পরে এমন কোন রাসেল ভাইপার যে নাই, সুরঙ্গা লুকায় থাকবো। আদার।
Oh my God!
তুই তো চুপ, কাল্লা কুত্তার বউ ইন্ডিয়াতে আইছে বাচ্চা, আমি তো তাতে নাচছা, খাবার হলো বাচ্চা। এই যে তোর রাসেল ভাইপার, আমি আমাকে কুস্কি কা কুকালামি কালে খু ইন্ডিয়াতে আইছস বাইশে আমরা নেমগা তারে হাসছে রে। এই যে বৎস, নে তোর রাসেল ভাইপার।
ধন্যবাদ শিবা শাম্ভু, ধন্যবাদ। আয় আয়, আমার চাকরি আর যাইতো না। এই পেট কোকান, তুই আমার চাকরি খাইলবি। <laughs> আমি রাসেল ভাইপার ধরে লই আইছি। আয় আয় বস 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 আয়। <laughs> ইন্ডিয়াতে আইছস? আয়, আয়, আমার বসে তোরে চিকেন বানাইবো। আয়। এই, কারো আমি বসেরে ফোন দেই।
এই ফোন আইছে, মোবাইলটা কই, মোবাইলটা কই? এই রু ব্যাটার ঘরের ব্যাটারি। এই অ্যাসিস্ট্যান্টে ফোন দিছে। হ্যালো।
মেয়ে সালে টানিয়ে লই আইতারি না রাসেল ভাইপার।
হ্যাঁ? পাইছো?
আপনি সারাই আইন। হ্যাঁ? তাড়াতাড়ি আইন, তাড়াতাড়ি।
কবে 5000 কোটি টাকা, 5000 কোটি টাকা পাইছে রে। 5000 কোটি টাকা পাইছে। তোরে তো মনে হইতেছে আমি বল বানাই গেলতাম। তুই কই পাইছিস রে?
বস, কামড় মারবো, কামড় মারবো, কামড় মারে, সমানে কামড় মারে। বিদেশি হাপ, সমানে কামড় মারে। বস, বস।
আমার 5000 কোটি টাকা ডিল আর কেউ ফিরাতে পারবে না। এই PS.
Yes, boss.
মাংচুক কানরে ফোন লাগাও।
ও বস, ও বস, বস, ও বস।
এই
যে হেডকোয়ার্টার অ্যাসিস্ট্যান্ট ফোন দিছে। বস, কথা কইন। হ্যালো।
হ্যালো, মানচুকান। Russell viper ready?
হ্যাঁ, রাসেল ভাইপার পাইছেন? হ্যাঁ, হ্যাঁ, আমি
বস অপেক্ষা করতেছে, 3000 কোটি টাকা নিয়ে এক্ষুনি চলে আসেন।
এক্ষুনি আইতেছি 3000 কোটি টিয়া লইয়া। তাড়াতাড়ি আমার চেক বইটা লো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি লো।
এই পিএস মন্টু, রাসেল ভাইপার নিয়ে বেরো। মানচুকান আইতেছে।
এই পিএস, আজকে আমার 5000 কোটি টাকার ডিল পূরণ হতে চলছে। চল পিএস।
বস, এখানে বসেন।
আই পেটুকান, তোমার সাথে ডিল করে অনেক মজা পাইছি। তুমি অবশেষে আমাকে রাসেল ভাইপারটা দিতে পেরেছো, তাতে আমি ধন্য। তুমি রাসেল ভাইপারটা তাড়াতাড়ি নিয়ে আসো, আমার তো মন সহ্য হইতেছে না, তাড়াতাড়ি নিয়ে আসো।
ওকে মাংচুকান। এই পিএস, রাসেল ভাইপারটা নিয়ে আসো।
Yes boss. এই মন্টু, রাসেল ভাইপার নিয়ে বেরো।
বস, নিয়ে আসছি।
সাপটা টেবিল উপরে রাখ।
ধরো।
এই, সাপটা তুলো।
বস, ভয় করতেছে, বস। বস।
মাংচুকান, তোমার কি রাসেল ভাইপার পছন্দ হয়েছে?
<laughs> আমার তো তুমি মন ভরিয়ে দিয়েছো। এই রাসেল ভাইপার শুধু আমার। আগে তোমাকে 2000 কোটি টাকা দিয়েছিলাম, এখন 3000 কোটি টাকা দিয়ে তোমার ডিল ক্লোজ করতেছি। এই অ্যাসিস্ট্যান্ট, আমার চেক বইটা দে।
এই নাও তোমার 3000 কোটি টাকার ডিল।
বস, বস, বস গেছে, বস গেছে।
বস, দেখছুন?
ওখানে ভিতরে, ভিতরে, AC, AC, AC.
কি বোকাচোদা ক্লায়েন্টের সাথে ডিল করলাম, 5000 কোটি টাকা দেখাই অজ্ঞান হয়ে গেছে। বাকি টাকা দেখলে কি হবে? চল আমার রাসেল ভাইপার। এই বোকাচোদা তো জানে না, এই রাসেল ভাইপার যে আমি 10,000 কোটি টাকা বিক্রি করবো।